আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার দুই জামাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, বিশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা সাত মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা ছাব্বিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে। আসর শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা দশ মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা দুই মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে দুই মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা সাতাশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। এ ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। কোন বিভাগ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।